হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mum Bithy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমাদের দ্বিতীয় শপিং হয়ে গেল। আপনারা আগের ভিডিওতে দেখিয়েছেন যে আমি অনেক আগেই আমাদের ঈদ শপিং হয়ে গেছে, কিন্তু আমাদের জুতার কেনা হয়েছিল না সবার, সেই জন্য আজকে আমাদের জুতার শপিং ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। প্রথমে এই জুতাটা দেখলেন, এটা আমার ছোট মেয়ের জন্য কিনে এনেছি। তারপরে এখন আমার বড় মেয়েরটা দেখাচ্ছি। আমার বড় মেয়ের আর ছোট মেয়ের আমি একই রকম কেনার চেষ্টা করেছি, একই জুতা, শুধু একটা ফুল অন্য আছে, কিন্তু একই কালার একই জুতা, যেন কেউ মন খারাপ করতে না পারে। আমার বড় মেয়েরটা আগেই কিনেছিলাম, আপনাদের সাথে দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকে আবারও দেখিয়ে দিলাম। এই তো দুই বোনের একই কিনা হয়েছে। তারপরে আমি এখন আমার জন্য একটা জুতা কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এটা আমি রাফ ইউজের জন্য কিনেছি, মানে কাছে বা শর্টকাট কোথাও যাওয়ার সময় এটা ব্যবহার করা যাবে, সেই জন্য আমি এটা কিনলাম। দেখে আমার খুব ভালো লাগছিল দোকানে, সেজন্য রাফ ইউজ করার জন্য কিনেছি। আর এখানে আমার হাজব্যান্ড এক জোড়া জুতা কিনেছে, সেই জন্য আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি। এই তো আজকে শুধু আমরা জুতাই কিনেছি, কারণ এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমাদের জামা, সবারই জামা কাপড় কেনা হয়ে গেছে, শুধু জুতাগুলাই কিনতে পারছিল। ঈদের তো আর বেশি দেরি নাই, সেই জন্য আজকে কিনে নিলাম। আর এই জুতাটা আমার বেশি ভালো লেগেছিল, এটা আসলে দুইটাই খোলা যাবে, খুলে ব্যবহার করা যাবে, সেই জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে জুতার ভিডিওটি, জুতার শপিং, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের চারজনের জুতা কেনা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অথচ লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই ভিডিও ছেড়ে দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তারপরে আমরা বিকেলবেলা আমি এখানে গরুর বট বা ভুঁড়ি, কেউ বলেন ভুঁড়ি কেউ বলেন বট, তো যে যে নামে চিনুক না কেন, আমি এখন এটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি একটু হলুদ দিয়ে ভুঁড়িটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি ভুঁড়িগুলা কাটবো। আসলে এটা আগেকার দেখতাম যে মা দাদিরা এভাবে ভুঁড়ি কাটতো, ভুঁড়ি পরিষ্কার করে জাল দিয়ে রেখে দিত, পরে ভুঁড়িটা কাটতো, এতে করে ভুঁড়ি কাটাটা খুব সহজে হয়ে যেত।
আমিও আজকে সেরকমভাবেই করলাম। ভুঁড়িটাকে প্রথমে হলুদ দিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পছন্দ মতো টুকরা করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো টুকরা করে কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। আমি সবগুলো ভুঁড়ি কেটে নিয়েছি। আমি এখন যতটুকু রান্না করব ততটুকু রান্না করব, বাইরে রেখে দেব, আর কিছুটা পরিমাণ ফ্রিজে ধুয়ে দেব। তো এ তো আমার বটি কড়াইয়ের কী অবস্থা, এগুলো এখন পরিষ্কার করতে আমার 12টা বেজে গিয়েছিল। অনেকক্ষণ কষ্ট হয়েছে পরিষ্কার করার সময়। পরিষ্কার করে আমি চলে এসেছি রান্না করার জন্য। আমি আজকে ভুঁড়িটা রান্না করছি, খুবই কম পরিমাণে তেল দিলাম, কারণ ভুঁড়িতে অনেক বেশি তেল ছিল। রান্না করার পরে এমনি অনেক তেল তেলে হয়ে যাবে। এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নেব। একটা ভিডিও তৈরি করার পিছনে অনেক বেশি কষ্ট করতে হয়। প্রত্যেকটা কাজে ক্যামেরা ধরে কাজ করতে যারা করেন তারা অবশ্যই জানেন, যারা ক্যামেরা ধরে ব্লগ ভিডিও বানান। কিন্তু আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কোনোই কষ্ট হয় না, কিন্তু আপনারা ভিডিও দেখেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে চান না। একা কেউ কখনো বড় হতে পারে না। অবশ্যই আপনারা অন্যের পাশে থাকবেন, তাহলে নিজেও অনেক দিন অনেক কিছুতে মানুষের কাছ থেকে হেল্প হতে পারবেন। অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যখন লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তখন পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি আগ্রহ আসে, কিন্তু যখন লাইক কমেন্ট করতে চান না তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে এখন সমস্ত ভুঁড়িগুলা দিয়ে দিয়েছি। তারপরে আমি কিছুটা পরিমাণে আলু ব্যবহার করব, সেজন্য আমি দুইটা আলু কেটে নিয়েছি। ভুঁড়িটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
আমি কিছু বড় বড় দুইটা রসুন ছিলে নিয়েছি, রসুনগুলা দিয়ে দিচ্ছি। আসলে মাংস বা ভুড়ির ভিতরে এরকম আস্ত রসুন খেতে আমার ভালো লাগে। এখন আমি যে আলুগুলা কেটে রেখেছিলাম সেই আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু পরিমাণে পানি দিয়ে দেব যেন ভুঁড়িটা আমি আরও বেশিক্ষণ কষিয়ে নিতে পারি। তো আমি যে পানিগুলো দিয়েছিলাম পানিগুলো শুকিয়ে গেছে, এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি আরও অনেকটা পরিমাণ পানি দিয়ে দেব। আমি এই পানিটাও শুকিয়ে নেব। আসলে ভুঁড়ি সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে, তাই আমি অনেকবার পানি দিয়ে পানি দিয়ে এটা কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর নামানোর আগে ভাজা জিরার মশলা দিয়ে নামিয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।